আমরা এবার যে খবরের দিকে নজর রাখবো, সামনেই পুজো, আর পুজোর আগেই রবিবাসরীয় আজকে একেবারে বলা যেতে পারে বাজার মাতাবে রূপলি শস্য। ইতিমধ্যেই রাজ্যে এসে পৌঁছেছে পদ্মার ইলিশ। উৎসবে মরশুমের জন্য ইলিশ পাঠাচ্ছে বাংলাদেশ, অর্থাৎ রবিবাসরীয় বাজার মাতাচ্ছে ইলিশ। ইতিমধ্যেই আমরা সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন মৌমিতা মিত্র রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। আহ মৌমিতা, একদমই আমরা যে দেখতে পাচ্ছি একদমই বাঙালির মানে ভোজনপ্রিয় বাঙালির কাছে এই যে ইলিশের স্বাদ অত্যন্ত লোভনীয়, এবং আজকে মানে রবিবাসরীয় বলা যেতে পারে যে বাজারে মানে ইলিশের ছবি দেখে আমার আমারই কেমন একটা লাগছে স্টুডিওতে বসে। সেখানে দাঁড়িয়ে তোমার কাছে যে চিত্রটা জানতে চাইবো যে তুমি তো সেই বাজারে রয়েছো দাঁড়িয়ে, তোমার কি তুমি কি চিত্র তোমার চোখে কি উঠে আসছে?
একেবারে সাধারণ দেখো, ক্যামেরার মাধ্যমে যতটা মরশুমি ইলিশ বা বাংলাদেশের ইলিশের রসস্বাদন করানো যায় সেই ছবিটা আমি ছবির মাধ্যমে তোমাকে দেখানোর চেষ্টা করছি। একে রবিবার এবং পুজোর মরশুম, দেখা যাচ্ছে যে দীর্ঘ প্রতীক্ষার অবসানের পরে মরশুমের প্রথম বাংলাদেশি ইলিশ ইতিমধ্যেই কিন্তু Kolkata র বাজারগুলোতে আসতে শুরু করে দিয়েছে। শুক্রবার থেকেই গেদে এবং পেট্রাপোল সীমান্ত হয়ে Kolkata র যে পাইকারি বাজারগুলো রয়েছে সেখানে পদ্মার ইলিশ এসে পৌঁছেছে এবং ইতিমধ্যেই বিয়াল্লিশ মেট্রিক টন ইলিশ এসে পৌঁছেছে আমাদের রাজ্যে, যা বিভিন্ন বাজারগুলোতে আস্তে আস্তে সেগুলো ছড়িয়ে পড়তে শুরু করবে। যেটা চুক্তি রয়েছে বাংলাদেশ সরকারের সঙ্গে আমাদের, যে বারোই অক্টোবর পর্যন্ত ধাপে ধাপে মোট চব্বিশশো কুড়ি মেট্রিক টন রূপলি শস্য আমাদের বাংলা বাংলাদেশ থেকে আমাদের রাজ্যে এসে পৌঁছবে এবং সেই মতোই দেখা যাচ্ছে মানিকতলা বাজারেও মরশুমের প্রথম বাংলাদেশি ইলিশ বা পদ্মার ইলিশ কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছে।
হুম
মানুষজন তারা কিন্তু একেবারে সেই ইলিশের রসস্বাদন করতে ব্যস্ত। সরাসরি ছবিটা দেখানোর চেষ্টা করবো এবং বিক্রেতারা যেটা বলছেন যে এবারের ইলিশের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, অর্থাৎ ফ্রেশ, একেবারে টাটকা ডিম ভরা ইলিশ এবছর বিভিন্ন বাজারগুলোতে আসতে শুরু করেছে।
হুম
এবং আজকে যেহেতু রবিবার, মানুষজন একটু গুছিয়ে বাজার করেন, সেক্ষেত্রে তারা ইতিমধ্যেই একটু চড়া দামে কিনতে হচ্ছে।
কিন্তু মাছের দাম কি অনেকটাই চড়া মৌমিতা?
তার মধ্যেও
কিন্তু মাছের দাম কি অনেকটাই চড়া মৌমিতা? কি বলছেন মানে বিক্রেতারা কি বলছেন, এমনকি ক্রেতারা তারাই বা কি বলছেন?
হ্যাঁ দেখো, বিক্রেতারা যেটা বলছেন যে দামটা একটু চড়া রয়েছে অন্যান্য বারের তুলনায়, যদিও কোয়ালিটির সাপেক্ষে সেই দাম কিন্তু যথেষ্টই ঠিকঠাক বলা যেতে পারে। আমি একটু কথা বলবো বিক্রেতাদের সঙ্গে, একটু কথা বলবো যে এবারে ইলিশের কোয়ালিটি কেমন এবং ঠিক কত দামে বিকোচ্ছে এবারে পদ্মার ইলিশ। আমি একটু কথা বলার চেষ্টা করবো বিক্রেতারা যারা রয়েছেন তাদের সঙ্গে। দেখতে পাওয়া যাচ্ছে যে রবিবাসরীয় বাজার কিন্তু যথেষ্টই জমজমাট বলা যেতে পারে এবং ইলিশের চাহিদা ভালোই রয়েছে। বাংলাদেশের ইলিশ মানুষজন তারা কিন্তু কিনছেন। এবং একটু কথা বলি প্রদীপ দা, একটু কথা বলবো, বাংলাদেশের ইলিশ কত দামে বিকোচ্ছে এবারে?
এক কিলো সাইজের মাছগুলো ষোলোশো টাকা, তার ঊর্ধ্বে যেগুলো আছে এক কিলো দুশো তিনশো আঠারোশো টাকা, আর ছোট সাইজ আছে হাজার টাকা কেজি, পাঁচশো থেকে সাতশো গ্রামের মধ্যে।
কোয়ালিটি কেমন এবছর?
কোয়ালিটি ভালো, ভালো মাছ আসছে, খুব সুন্দর মাছ আসছে। হ্যাঁ
ক্রেতারা অনেকে বলছেন একটু চড়া দাম,
অবশ্যই, এটা আমরাও মানছি, চড়া দাম তো অবশ্যই, এত দামে মানুষ মাছ কিনতে পারছে না। হ্যাঁ, একশো জন আসলে মানিকতলা বাজারে দশ জন পনেরো জন মাছ কিনছে, বাদ বাকি সব লোক ঘুরে চলে যাচ্ছে। হ্যাঁ, কেননা এত দামে মানুষ মাছ কিনতে পারবে না, মাছের দাম কম হলে তবেই মানুষের পাতে গিয়ে পড়বে। হ্যাঁ,
তো এখনো পর্যন্ত কত পরিমাণ এসছে পদ্মার ইলিশ?
একশো কুড়ি টনের মতো এসছে, এখন তো চব্বিশশো করে দেবে মাছ, ঠিক আছে, সবে তো তিন দিনে একশো কুড়ির মতো এসছে।
এগুলো কি সব ওই শিয়ালদা মার্কেট থেকে আসছে?
শিয়ালদা, হাওড়া, পাতিপুকুর তিন জায়গায় আসছে, এখান থেকে ডিস্ট্রিবিউট হচ্ছে সারা ভারতবর্ষে, ঠিক আছে।
চাহিদা কেমন রয়েছে? আজকে তো রবিবার।
চাহিদা দেখতে পাচ্ছেন তো মানিকতলা বাজারে যে কটা মানুষ এসছে সবাই কি মাছ কিনতে পারছে? দামের জন্য মাছ কিনতে পারছে না, সস্তা হলে কিনতে পারবে, মানে বাঙালি সস্তা হলে তবে বাঙালি পাতে গিয়ে পড়বে, এত দামে মাছ কিনতে পারবে না।
দেখো, বিক্রেতারা যেটা বলছেন যে দাম একটু চড়া রয়েছে অন্যান্য বারের তুলনায়, এবং শুক্রবার থেকে বিভিন্ন এই কেদে এবং পেট্রাপোল সীমান্ত হয়ে এখনো পর্যন্ত একশো কুড়ি মেট্রিক টন বাংলাদেশের পদ্মার ইলিশ এসে পৌঁছেছে আমাদের Kolkata র বাজারগুলোতে।
হুম
তবে দামটা একটু বেশি রয়েছে, যে কারণে অনেকেই হয়তো সাধ্যের মধ্যে পাচ্ছেন না, কিন্তু চাহিদা যথেষ্ট পরিমাণেই রয়েছে। তোমাকে একেবারে সামগ্রিকভাবে ছবিটা দেখানোর চেষ্টা করব। রবিবার আজকে অনেকেই কিন্তু দু হাজার টাকা বা আঠারোশো টাকা দাম দিয়ে হলেও তারা কিন্তু পদ্মার ইলিশ কিনছেন।
একদমই মৌমিতা, মানে এই আবহে পুজোর হাতে গোনা মাত্র আর কয়েকদিন, এবং তার আগেই তুমি যেমনটা তুলে ধরছো রবিবার বাজার মাতাচ্ছে পদ্মার ইলিশ। ক্রেতারা কি বলছেন মৌমিতা?
হ্যাঁ, একেবারে ক্রেতাদের সঙ্গে অবশ্যই কথা বলবো। দেখো, মানিকতলা বাজারে যে দাম আমি দেখতে পাচ্ছি মোটামুটি আটশো থেকে বারোশো গ্রাম ওজনের যে ইলিশ রয়েছে সেগুলো মোটামুটি সতেরোশো টাকা আঠেরোশো টাকা দাম রয়েছে, এবং তার থেকে আরো একটু বেশি, অর্থাৎ দু আরো একটু বেশি ওজনের যদি দাম ইলিশ হয় সেক্ষেত্রে দামটা কিন্তু দু হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে। আমি একটু ক্রেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি যারা কিনছেন ইলিশ, ঠিক কত দামে পাচ্ছেন এবারে। ম্যাডাম একটু কথা বলবো, ইলিশের দাম কেমন এবছর পদ্মার ইলিশের?
কি করে বুঝবো বলুন, আমি তো আসলে আসলাম, দাম যা দেখছি মোটামুটি তো সব সতেরো আঠেরোশো করে বলছে, একটু বড় হলে পরে দু হাজার বলছে।
কোয়ালিটি কেমন দেখছেন?
কোয়ালিটি ভালো, দু হাজার আর সতেরো।
পদ্মার ইলিশের জন্য তো আমরা খোঁজ করি প্রত্যেকবার,
পদ্মা তো এখনো মনে হচ্ছে না পদ্মা ঢুকেছে, দেখছি তো না, সেরকম মনে হচ্ছে না, এখন বলছে তো পদ্মা, কি করে বুঝবো বলুন।
তার মধ্যেই কিনতে হচ্ছে।
বাঙালির ইলিশ মাছ হচ্ছে ফেভারিট, এর থেকে আর বড় কি আছে?
কতটা নিলেন আজকে?
আমার তো দেখছি নেবো, ইচ্ছা আছে একটা গোটা মাছ নেওয়ার ইচ্ছা আছে।
তো দাম একটু চড়া অন্যান্য বাজার।
একটু চড়া ঠিকই, এখন তো কি ইলিশ মাছ পুজোর বাজার, দাম তো হবেই।
একদমই মৌমিতা, মানে দাম চড়া হলেও ক্রেতারা কিন্তু তাদের পাতে ইলিশ নিয়েই কিন্তু যথেষ্ট আগ্রহী। যে আমরা ছবি দেখলাম যে অর্থাৎ রবিবাসরীয় বাজার মাতাচ্ছে রূপলী শস্য এবং ইতিমধ্যেই রাজ্যের বাজারে এসে পৌঁছলো পদ্মার ইলিশ। ধন্যবাদ আপাতত তোমায় মৌমিতা। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।